আমরা একশোটা বাড়ি তৈরি করে সেগুলো দিতে চলেছি আর প্রত্যেকটা বাড়ি প্রত্যেকটা পরিবারের জীবন বদলে দিতে চলেছে যাদের নিজের কোনো বাড়ি নেই আর এটা ওরা জানে না আমরা একটা বাড়ি বানিয়ে ফেলেছি তোমাদের চোখের কাপড়টা খোলো আর পিছন ফিরে দেখো এটা হলো তোমাদের নতুন বাড়ি ওয়াও ওর রিয়াকশানটা একবার দেখো ওরা এখন খুবই আনন্দিত আমার খুব ইচ্ছা ছিল ওদের একটা বেড স্বপ্ন এটা হলো একশোটা বাড়ির মধ্যে প্রথম বাড়ি যেগুলো আমরা দিতে চলেছি ওদের খুশিতেই আমাদের খুশি চলো পরের বাড়িগুলো দেওয়া যাক এই ভিডিওতে প্রত্যেকটা বাড়ি তৈরির সাথে সাথে আমরা চেষ্টা করছি এই সমস্ত পরিবারগুলোকে একটা সুন্দর জীবন দেবার যাদের বাড়ি নামে কোনো আশ্রয়স্থল নেই আর আমরা এই ভিডিওতে মিলিয়নেরও বেশি ডলার খরচা করছি এই বাড়িগুলো তৈরি করতে কারণ জামাইকার এই অংশে প্রায় পাঁচ লাখেরও বেশি মানুষ অসুরক্ষিত এবং ঝুঁকিপূর্ণ পরিবেশে বসবাস করে যেমন পরের এই পরিবারটি যাদের বাড়ির অবস্থা এতটাই খারাপ যে সেটা যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে তাহলে তুমি এটা বানিয়েছো হ্যাঁ নিজেই বানিয়েছো হ্যাঁ আমি কাঠ আরও এইসব জিনিস কিনে তৈরি করেছি আমরা তো পাহাড়ের উপরে আছি তার মানে এই সমস্ত মেটিরিয়াল তুমি পাহাড়ের উপরে এনেছো হ্যাঁ করে ওয়াও আমরা জানতাম এই পরিবারের একটা ভালো বাড়ির প্রয়োজন তাই আমরা তাদেরকে ট্রিপে পাঠালাম যাতে আমরা পর্যাপ্ত সময় পেয়ে যাই আমাদের পার্টনারের সাথে তাদেরকে একটা ব্র্যান্ড নিউ বাড়ি গিফট করতে তোমরা দেখলে একটা পরিবার এইরকম একটা বাড়িতে থাকতো আর এখন তারা এখানে থাকবে আর আমি ওদের রিয়াকশন দেখার জন্য অপেক্ষা করতে পারছি না তোমরা এখন সামনে যেটা দেখতে পাচ্ছ সেটা হলো তোমাদের নতুন বাড়ি তোমাদের ট্রিপে পাঠানোর কারণ হলো আমরা চেয়েছিলাম তোমাদের চোখের আড়ালে নতুন বাড়ি তৈরি করে তোমাদেরকে চমকে দিতে চলো তোমাদের ভেতরটা দেখাই দেখো কেমন আমি দেখেছিলাম তোমাদের কিছু নতুন ফার্নিচারের প্রয়োজন তাই আমরা নতুন বাড়িটাকে সম্পূর্ণ ফার্নিশ করে দিয়েছি ইলেকট্রিসিটি ছাড়াও তোমাদের জন্য এই বাড়িতে একটা ওয়াটার ট্যাঙ্কও আছে এখানে একটা বাংক বেডও আছে তোমার দুই সন্তানের জন্য দারুন আর এই হলওয়ে দিয়ে গেলে তোমাদের বেডরুমটাও দেখতে পাবে তোমার সদ্যজাত সন্তানের জন্য একটা দোলনাও রেখেছি ওটা তোমার দোলনা আমরা খুব কষ্টে ছিলাম তোমরা আমাদের জীবনটা পুরো বদলে দিতে এটা অফিসিয়ালি তোমার নতুন বাড়ির দলিল তোমাদের অনেক ধন্যবাদ দুর্ভাগ্যজনক হলেও এরকম অসুরক্ষিত জীবনযাপন করে আরো অনেকগুলো ফ্যামিলি এবং কিছু ক্ষেত্রে সেগুলো ঝুঁকিপূর্ণ এইখানে একটা পরিবার বসবাস করে আমরা জানতে পারলাম এখানে ছাদ থাকলেও সেটা কোনো কাজের নয় যখন বৃষ্টি হয় এখান দিয়ে জল পড়ে এখান দিয়ে জল পড়ে এখানকার সন্তানেরা ভিজে যায় এবং ঘুমোতে পারে না কিন্তু আজ থেকে সেটা আর কোনোদিন হবে না দেখো এটা হলো তোমার নতুন বাড়ি এই নাও ধরো চাবি ও মাই গড আমি নতুন বাড়ি পেয়েছি কিন্তু অবশ্যই এখানে আমরা থেমে থাকি নি আমরা একের পর এক বাড়ি তৈরি করেছি জামাইকার এই সমস্ত ফ্যামিলিগুলোর জন্য আর একশোটা বাড়ি তৈরি না হওয়া পর্যন্ত আমরা থামছি না কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের পরের ডেস্টিনেশন হলো একটা নদী যা প্রতি বছর একশোটারও বেশি বাড়ি ধ্বংস করে দেয় বর্ষাকালে এই নদী প্রতি বছর ভয়ঙ্কর রূপ ধারণ করে জল বেড়ে যায় এবং দুপাশের বাড়িগুলোকে ভাসিয়ে নিয়ে যায় তাই এখানে থাকাটা খুবই দুর্ভাগ্যজনক যেমনটা তোমরা দেখতে পাচ্ছ ওখানে একটা ফ্রিজ আছে যেটা দেখে মনে হচ্ছে কোনো একটা বাড়ি ভেসে গেছে একদম ঠিক তাহলে তুমি বলছো বন্যা হলে নদীর দুপাশে যে সমস্ত ফ্যামিলিগুলো থাকে তাদের বাড়িগুলো সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায় হ্যাঁ এটা ঠিক সেই কারণেই আমরা এখান থেকে অনেকটা দূরে এই সম্প্রদায়ের জন্য অনেকগুলো বাড়ি তৈরি করেছি মজা করছি না আমরা তাই আমরা শুরু করলাম মারিয়া এবং তার মেয়েকে দিয়ে যাদের আগের বাড়িটা বর্ষাকালে নদীর জল বেড়ে যাওয়ার কারণে সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছিল এমনকি একটা বিছানাও তাদের কাছে নেই প্রত্যেকটা দিন তাদেরকে লড়াই করে বাঁচতে হচ্ছিল ভগবানের আশীর্বাদে আমরা বেঁচে আছি আর আপনাদের কষ্টে থাকতে হবে না এবার তোমরা প্লিজ ঘোরো আর তোমাদের নতুন বাড়িটাকে দেখো একবার তোমরা ঘুরে দেখো এই হলো তোমাদের নতুন বাড়ি ও মাই কর তু ধন্যবাদ ভগবান তোমাকে অনেক অনেক ধন্যবাদ তাহ অনেক অনেক ধন্য ঠিক আছে চলো ভেতরে যাওয়া যাক ও তুমি আমাকে হার্ট কুট চলো ভিতরে চলো ভিতরে আর ওরা যখন নিজের বাড়িতে ঘুরছিল তখনও জানতো না এই বাড়িটা কি বলছে ঘুমাতে ইচ্ছা করছে কেমন লাগলো এই জন্য আমরা এরকম ভিডিও করি দেখো কতটা খুশি আমি আন্তরিকতার সাথে আমার মনে হয় তোমাদের আর কোনো চিন্তা থাকবে না এটা হলো তোমাদের নতুন বাড়ি নতুন বাড়িতে তোমাকে স্বাগত এই সদ্যজাতর জন্য একটা দোলনাও এনেছি বাবু আমাদের কাছে এখন একটা বাড়ি আছে আমার পেছনে মানুষগুলোকে দেখতে পাচ্ছ যাদেরকে আমি চোখ বেঁধে দাঁড় করিয়ে রেখেছি আমরা কিন্তু এদেরকে কিডন্যাপ করছি না আমরা এদেরকে একসাথে বাড়িগুলোকে দিতে চলেছি যা বদলে দেবে তাদের জীবন সবাই ভালো করে শোনাও চোখের কাপড়গুলোকে খুলে ফেলো আর পিছনে ঘুরে দেখো তোমাদের নতুন বাড়ি কংগ্রাচুলেশনস আমি নিচে গিয়ে ওদের রিয়াকশন গুলো দেখি তোমার নতুন বাড়ি কেমন লেগেছে ভালো ধন্যবাদ অভিনন্দন

তারা খুবই আনন্দিত হলো এই বিশাল বড় ফুটবল মাঠটাকে দেখে চলো ফুটবল খেলা যাক যাও নতুন মাঠে তোমরা খেলো যা মজা করো নতুন ফুটবল মাঠের সাথে আমরা ফুটবল ইকুইপমেন্টস তো বাচ্চাদেরকে দিচ্ছি তোমরা কিন্তু এই নতুন মাঠে খুব মজা করে খেলবে কিন্তু ফুটবল মাঠটাই ওদের কাছে যথেষ্ট ছিল না কারণ সমস্ত বাচ্চারা ফেস্টিভেলস ডিমান্ড করতে শুরু করলো ফিস্টেভালস ওরা সত্যি ফিস্টেভাল খুব করে মনে হচ্ছে আরো ফিস্টেভালে ভালো এটা সত্যি ও তার সাথে আমি কিন্তু এই সম্প্রদায় ছাড়াও এল সালভাদোরে এমন অনেক পরিবার রয়েছে যাদের সুরক্ষিত বাড়ির প্রয়োজন আছে তাই আমরা যথাসম্ভব চেষ্টা করছি তাদেরকে নতুন বাড়ি উপহার দেবার কিন্তু আমরা এখন অর্ধেক পার করেছি আর্জেন্টিনার এই ছোট সম্প্রদায়েরও বাড়ির প্রয়োজন রয়েছে আর আমরা সেখানেও একের পর এক বাড়ি তৈরি করে গেছি যাতে সেখানকার প্রতিটা বাচ্চা একটা সুরক্ষিত জায়গায় বসবাস করে বড় হয়ে উঠতে পারে এখানেই আমাদের যাত্রা শেষ নয় তাই আমাদের পরের গন্তব্য হল মেক্সিকো সেখানকার সম্প্রদায়ের জন্য আমরা একের পর এক বাড়ি তৈরি করে গেলাম তারপরে আমরা গেলাম আমাদের পরের গন্তব্য কলম্বিয়াতে আর সেখানে গিয়ে দেখতে পেলাম বাড়িগুলো ঝড়ের কারণে সম্পূর্ণরূপে রূপে ধ্বংস হয়ে গেছে এর পরের পরিবার এই রকম একটা বাড়িতে বসবাস করত। বসবাস করত বললাম কারণ টর্নেডো এটাকে ধ্বংস করে দিয়েছিল এই বাড়িগুলো এখন বসবাসের উপযুক্ত ছিল না তাই আমরা জন আর অ্যানার জন্য একটা নতুন বাড়ি তৈরি করলাম আর এখন আমরা এই নতুন বাড়িটা ওদেরকে দেব ওদের কোনো ধারণাই নেই ওরা নতুন বাড়ি পেতে চলেছে আর একটু এগিয়েই থেমে যাবে ঠিক আছে কাপড়টা খুলে ফেলো অভিনন্দন আমি জানি তোমাদের বিশ্বাস হচ্ছে না কিন্তু এটা তোমাদের নতুন বাড়ি তুমি দরজাটা খুলে দেখো ওরা সবাই অবাক আর আমার মনে হয় না ওরা বিশ্বাস করতে পেরেছে এটা ওদের নতুন বাড়ি ওরা কিছু বলতে পারছিল না কিন্তু চোখের জল অনেক কিছু বলে দিচ্ছিলো অভিনন্দন তোমাকে অভিনন্দন এটা তোমাদের এই বাড়িটা অনেক বড় এর আগে শুধু আমাদের কাছে একটা অর্ধেক রুম ছিল আর এখন আমাদের কাছে বাড়ি আছে কিন্তু জন আর ছাড়াও কলম্বিয়াতে বহু মানুষের এটা প্রয়োজন ছিল তাই আমরা এই সম্প্রদায়ের জন্য বাড়ি তৈরি করতে শুরু করে দিলাম এটা কি তোমার পছন্দ হয়েছে এই পৃথিবীতে প্রত্যেকটা পরিবারের একটা সুরক্ষিত বাড়ি পাবার অধিকার রয়েছে কিন্তু প্রতিটা বাড়ি তৈরি করাই এতটা সহজ ছিল না আমি ভুল করে দরজার লকটাকে ভেঙে ফেলেছি বাইরে জিনিসগুলো রয়েছে যেগুলোকে ভেতরে নিয়ে যেতে হবে এদিকে ফ্যামিলিটাও এগিয়ে আসছে জানলা গ্রিল লাগানো আছে তাই খোলা যাচ্ছে না আমি এবার বুঝতে পারছি না কি করবো খুলছে না ভাই ঠিক আছে পরিবারটা চলে এসেছে সময় এবার শেষ আমি কোনো স্বপ্ন দেখছি না তো এই তোমরা কেমন আছো এদিকে চলে এসো ঠিক আছে যাই হোক আমি ভুল করে দরজার লকটাকে ভেঙে ফেলেছি আর দরজাটা এখন খুলছে না তুমি একবার চেষ্টা করো না মানে আমি হয়তো হ্যাঁ আরে কি তুমি কি করে করলে এই তো আমরা কিছুই পারি না চলো সবাই এগুলো ধরো সত্যি কথা বলতে আমি তালা খোলার ব্যাপারে অতটা জ্ঞানী নই তোমরা ভেতরে যেতে চাও ওরা কিন্তু এখনো পর্যন্ত এখানে কোনো ফার্নিচারই দেখেনি কিন্তু এখন থেকে তাদের কাছে একটা বাড়ি রয়েছে যেটা তাদেরকে সুরক্ষিত রাখবে আমরা এটাও শুনেছিলাম তাদের কাছে যাতায়াতের কোনো উপায় ছিল না আর তাই আরেকটা সারপ্রাইজ আমরা তোমাদের জন্য একটা ব্র্যান্ড নিউ মোটর সাইকেলে এনেছি এই নাও চাবি অনেক অনেক ধন্যবাদ কোনো ব্যাপার নয় এখন তোমার কাছে নতুন বাড়ি আছে আর মোটরসাইকেলও আছে আর এই পরিবারটা ছাড়াও আমি লক্ষ্য করেছি যারা বাড়ি পেল তাদের বাড়ি ছাড়াও যাতায়াতের সমস্যাও ছিল আর আমি এখন সমাধান করব হলো এটা আমরা এই গ্রামের প্রতিটা বাচ্চাকে বাইসাইকেল দিতে চলেছি ধন্যবাদ মিস্টার বিশ কোনো ব্যাপার নয় ধন্যবাদ বিশ কলম্বিয়াতে এতগুলো বাড়ি বানানোর পরেও আরেকটা বাড়ি বাকি ছিল যেটা আমরা উপহার দেব আর শেষ পর্যন্ত একশো তম বাড়ি চোখের কাপড়টা খুলে ফেলো আর তোমাদের নতুন বাড়িটাকে দেখো যাও ভেতরে গিয়ে দেখো আমার সব যারা বাড়িগুলো বানাতে সাহায্য করেছে তার সাথে তোমাদেরকেও শাউট আউট কারণ তোমরা এই ভিডিওগুলো না দেখলে আমরা এই একশোটা বাড়ি বানাতে পারতাম না